হ্যালো বন্ধুরা, খাবরায় আয়োজিত হচ্ছে বিশাল বড় একটি মেলা। 2-3 দিন পরে এই মেলাটা চালু হবে। ডেকোরের কাজ চলতেছে, বিশাল বড় আয়োজন। এখানে বিভিন্ন স্টলের কাজ চলতেছে। এটা হলো স্টেজ, এখানে বিভিন্ন নৃত্য অনুষ্ঠিত হবে। বাচ্চাদের খেলাধুলার জায়গা ওইদিকে। এক সপ্তাহের মধ্যে এটা রেডি হয়ে যাবে। এই পুরো এরিয়া খেলাধুলার জায়গা। পাশে আছে বিশাল বড় এক পাহাড়। পাহাড়ের পাদদেশে অনেক সুন্দর এই পার্ক। পার্কের সাথে মেলাটা অবস্থিত, আল খাবরা। আপনারাও সবাই আসবেন এই মেলাতে। সামনের সপ্তাহে মেলা উদ্বোধন হবে। এই বড় ভাইয়ের স্টল অলরেডি চালু হয়ে গেছে, জুস, বাতাতাস। হ্যাঁ বড় ভাই, কবে থেকে মেলা স্টার্ট?
ইনশাআল্লাহ, বৃহস্পতিবার না হয় বুধবার থেকে শুরু।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাইয়ের দোকানটা হলো গেটের মধ্যেই, আসলে সবাই পাইবেন, বাংলাদেশি ভাই। ওকে বড় ভাই, ধন্যবাদ। এদিকে বাচ্চা কাচ্চার খেলনা, ও ফুল ফুল এরিয়া।
আসসালামু আলাইকুম।
দেখুন মানুষের সমাগম, পুরো এলাকায় প্রচুর মানুষ।